আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি ওমর। তো আমি আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটা একটা ছোট্ট একটা ট্রিক, সেটা হচ্ছে আপনি কীভাবে নিজে whatsapp অ্যাকাউন্ট খুলবেন। তো আমরা অনেকেই অ্যাকাউন্ট খুলতে পারি, whatsapp অ্যাকাউন্ট নিজে নিজে খুলতে পারি বা অনেকেই পারি না। তো আমিও খুলতে পারি, কিন্তু যারা এটা খুলতে পারেন না এটা তাদের জন্যেই। সো চলে যাচ্ছি প্লে স্টোরে। এই যে প্লে স্টোরে এভাবে অনেকেই এইভাবে যাওয়ার পরে প্লে স্টোরে পাবেন, এই প্লে স্টোরে ক্লিক করবেন। তারপরে যে চামচের মতো দেখতে পাচ্ছেন ওই কোনাতে যে কর্নারে, এখানে গিয়ে ক্লিক করবেন whatsapp। এই যে হোয়াটস, এই যে হোয়াট, আমরা হোয়াট লিখি না, WHAT what, এই হোয়াট লিখে সার্চ দিলে whatsapp পেয়ে যাবেন, ঠিক আছে? whatsapp লিখতে হবে না, ঠিক আছে? এই যে whatsapp মেসেঞ্জার একদম সর্বপ্রথম এই আইকনটাতে ক্লিক করবেন, পিকচারটাতে ক্লিক করার পরে চলে আসছে ইনস্টল। এই যে ইনস্টলে ক্লিক করবেন। অনেক সময় আপডেট যে whatsapp, এই হোয়াটসঅ্যাপের একটা সিস্টেম যে আপডেট করতে হয়, মানে সফটওয়্যারটা সম্পূর্ণই বন্ধ হয়ে যায়। সো এখানে আপনি এই whatsapp আবার নতুন করে আপডেট করতে হবে। তো আপডেট করার জন্য সেটা আমি দেখাবো। আচ্ছা, এটা ইনস্টল হচ্ছে, ইনস্টল হয়ে একটু ওপেন দেখাবে। আর লাস্টে ভিডিওর একদম শেষে দেখাবো কিভাবে আপনার এই সফটওয়্যার এটা কখনো রিমুভ হবে না, আপনার মেসেজও ডিলিট হবে না, আপনি কিভাবে এটা আপডেট করে নেবেন, মানে সফটওয়্যার এটা বাদ হবে না, ডাউনলোড করতে হবে না, একবার ডিলিট করে আবার দ্বিতীয়বার আবার ইনস্টল করতে হবে না, কীভাবে আপডেট করতে হয় সেটা দেখিয়ে দিব। তো এখন আপনার আনইনস্টল আছে, এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে এখানে আছে আপনার এগ্রি অ্যান্ড কন্টিনিউ, এখানে ক্লিক করলাম। তারপর হচ্ছে কোন কান্ট্রি, আপনি কোন কান্ট্রিতে আছেন, যদি সিম থাকে অটোমেটিকলি এখানে কান্ট্রিটা চলে আসবে, যেহেতু সিমটা নেই সেখানে কান্ট্রিটাতে ক্লিক করলাম, মানে কোন দেশে, এখানে ওই চামচের মতো চিহ্নতে এটাতে ক্লিক করলাম, করার পরে চলে আসবে। আমি যেহেতু বাংলাদেশে আছি সো বাংলাদেশ লিখবো, BA Bangladesh, BA হচ্ছে BABAN, এই যে বাংলাদেশ, ওকে বাংলাদেশ। এই যে এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে, এখানে আপনার 880, এখানে আপনার 1 থেকে শুরু হবে বাংলাদেশের বেলায়। আর ওমানের বেলায় যেমন আপনার 968, এখানে ওমান, যেমন আমি ওমান লিখি, ব্যাক দিচ্ছি একটু, যেমন আমি ওমান লিখি এখানে, ওকে এখানে ক্লিক করলাম, যে ওমান লিখি, দেখি তো কি আসে। এই যে 968-এর পর লিখবেন, ঠিক আছে। আর যেহেতু বাংলাদেশে আছে এখানে আমি বাংলাদেশ লিখবো। সে আপনার যে কান্ট্রিতে থাকেন ওই কান্ট্রিতে এটা আপনি বসিয়ে দিবেন। এই যে বাংলাদেশ লিখলাম, ওকে বাংলাদেশ। এখন আমি মোবাইল নাম্বারটা লিখবো, মোবাইল নাম্বারটা লিখবো। আসলে একটা মোবাইল দিয়ে ভিডিও করতেছি আর একটা মোবাইল দিয়ে লিখতেছি, এই জন্য একটা প্রবলেম হচ্ছে। 97, আমাদের কাছে এই ব্যাপারে ফোন দিলে কোনো সহায়তা পাবেন না এই নাম্বারে, আমরা জাস্ট এটা টেস্ট করার জন্য ইউজ করি। এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই পাবেন, এছাড়া আপনি ফোন দিলে পাবেন না। ওকে, সো এখানে আপনি নেক্সটে ক্লিক করবেন, তখন একটা কোড যাবে। হ্যাঁ, এই কোডটা এরকম একটা আপনার এখানে কোডটা যাবে, কি কোড যাবে আমি দেখাচ্ছি। এরকম কোড যাবে হোয়াটসঅ্যাপের মধ্যে, এরকম একটা কোড যাবে, হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ আসবে আর এই 6 ওয়ার্ডের একটা কোড আসবে। সো 6 ওয়ার্ডের কোডটা আপনি এখানে বসাতে হবে। সো 6 ওয়ার্ডের কোডটা হচ্ছে আপনার এটা বারবার চেঞ্জ হয়ে যাবে, আপনি যতবার এটা করেন ততবার এটা কোডটা চেঞ্জ হয়ে যাবে। সো এখানে আপনার কোডটা আপনি সঠিকভাবে দিবেন, ঠিক আছে। দ্বিতীয়বার আপনার কোডটা জাস্ট বসালেই হবে। সো কোডটা বসাতে হবে কীভাবে আমি তাও দেখিয়ে দিচ্ছি। দিলাম, এই যে এরকম একটা ইয়ে আসবে, ঠিক আছে। এরকম একটা নিচে একটা ঘরে যে ছটা ওয়ার্ড বসানোর জায়গা আসছে, এরকম 6টা ওয়ার্ড এখানে বসাবেন। তো কোডটা আসলো, এই কোডটা হচ্ছে এরকম একটা কোড, এরকম একটা কোড আসবে। এই যে কোডটা দেখতে পাচ্ছেন, এরকম কোড আসবে। সো আমি কোডটা বসাই দিচ্ছি। গ্রামীণ সিমের বেলায় গ্রামীণ নাম্বার থেকে কোডটা আসবে। এই কোডটা বসানোর পরপরই অটোমেটিকলি এটা এরকম হবে। তারপর হচ্ছে if you previously backup on Google, এটা বলতে যাচ্ছে যে আপনি কি আপনার মানে যার সাথে আপনি মেসেজ করবেন বা কল করবেন বা আপনার হোয়াটসঅ্যাপে যাদের সাথে আপনি অ্যাড থাকবেন, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কিন্তু অলরেডি খোলা হয়ে গেছে, আপনি যদি স্কিপ দেন সেক্ষেত্রে এটা আপনার সেভ হবে না, ঠিক আছে। সো আপনি স্কিপ করে দিতে পারেন, আর যদি গিভ পারমিশন দেন সেক্ষেত্রে আপনার এখানে এই যে আপনার যে ইমেলটা এখানে টিক চিহ্ন দিয়ে দিলেন, আপনার এটা অটোমেটিকলি ব্যাকআপ হবে, ঠিক আছে। এই যে অ্যালাউ দিয়ে দিলেন। আর আপনি যদি মেসেজ কারোর সাথে করেনও, মেসেজ করার পরেও আপনার এখানে এগুলো রয়ে যাবে, এখানে আপনার কোনো কিছু ডিলিট হবে না। আপনার হোয়াটসঅ্যাপ নতুন পুরনো মানে এই যদি নতুন করে অ্যাড করেন তাহলে আপনার মেসেজগুলো থাকবে, ঠিক আছে। তো এই যে দেখেন, এই যে নেক্সট দিয়ে দেবেন, নাম ইউজ করতে পারেন। এই নামটা এখানে এই তখনই ইউজ করা হয় যখন আপনি কোনো গ্রুপে অ্যাড থাকবেন, তখন কন্ট্যাক্টসে গেলে যে গ্রুপে কে কে আছে তখন এই নামটা শো করা হয়। সো এখানে আপনার এই যে চ্যাট আছে, স্ট্যাটাস আছে, এখানে আপনি স্ট্যাটাসটা এখানে স্ট্যাটাস অ্যাড করতে পারেন। এখানে ক্লিক করে আপনার এই যে অ্যালাউ দিলাম আমি, এখানে আপনার যে পিকচারগুলো আছে পিকচারগুলো ইউজ করতে পারেন। দিলে আপনার এখানে 24 ঘন্টা স্ট্যাটাসটা থাকবে, মানে আপনি, আমরা তো আগে ছিল একটা লিখা থাকতো, কিন্তু লিখাটা থাকবে না, 24 ঘন্টা আপনার এটা চালাতে পারবেন, মানে এই একটা স্ট্যাটাসে আপনার থাকবে। তারপর হচ্ছে কল, এই যে এখানে একটা কল, হ্যাঁ, এই যে, তো এখানে আপনি এখানে কারোর সাথে যদি কারোর সাথে চ্যাটিং করে থাকেন, কারোর সাথে মেসেজ করেন, এখানে থাকবে, এখানে ছবিটা দিতে পারেন। এই স্ট্যাটাস হচ্ছে আপনার এখানে 24 ঘন্টা পর একসাথে 3টা 4টা অ্যাড করতে পারেন। কারা কারা আপনার কন্ট্যাক্টসে অ্যাড আছে তারা এখানে থাকবে, কারোর সাথে কল করলে এখানে থাকবে। এখন ধরেন আপনি কাউকে মেসেজ দিবেন, আগে কিন্তু সিস্টেমটা খুব সহজ ছিল। তো আপনার এখানে চ্যাটিংয়ে যাবেন, চ্যাটিংয়ে গিয়ে আপনার এখানে এটা whatsapp নতুন নিয়ম, আগের মতো না। এই যে আপনার এখানে যাবেন, এখানে ক্লিক করার পরে এখানে দেখা যাবে যে এই কন্ট্যাক্টস, এখানে কন্ট্যাক্টসগুলো শো করবে যে কোন কোন কন্ট্যাক্টসগুলো আপনার এখানে অ্যাড আছে। আমার এখানে কোনো কন্ট্যাক্ট নেই, সো আমি ব্যাক দিচ্ছি। আপনার এখানে যে কাউকে মেসেজ করতে পারবেন এইভাবে। তারপরে হচ্ছে আপনার whatsapp নতুন ভার্সন আছে, এই যে প্রোফাইল পিকচার দিতে পারেন, একদম সহজ। এবং আপনি চাইলে এখানে কোডও সিস্টেম করে দিতে পারেন। এই যে সেটিংস, তারপরে হচ্ছে অ্যাকাউন্ট সিকিউরিটি, সরি এখানে না, এই যে প্রাইভেসি, প্রাইভেসিতে না, একটা লক আছে যেখানে আপনার whatsappটা কোনো সফটওয়্যার ছাড়া এটা লক থাকবে। এই যে 2 স্টেপ ভেরিফিকেশন, এখানে এই যে ইনেবল করে দিলেন, হ্যাঁ ইনেবল করে দিলে এই যে আপনি এখানে যেই নাম্বারটা দিবেন, 6টা পাসওয়ার্ড দিবেন, যখন আপনি whatsapp থেকে চলে আসবেন তখন আপনার আবার নতুন করে পাসওয়ার্ড চাইবে। ধরুন আমি 1 2, আচ্ছা আমি দিই 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। এই যে এবার ইমেল দিল। ধরুন আমি এখানে দিলাম, আচ্ছা ইমেল দিন, ইমেলটা স্কিপ দিয়ে দিই, ওকে। এটার দ্বারা মানে হচ্ছে আপনি যখন whatsapp থেকে বেরিয়ে চলে আসবেন, নতুন করে ঢুকতে গেলে তখন আপনার এখানে একটা কোড চাইবে। ধরুন আমি whatsapp থেকে বেরিয়ে আসি, এভাবে না, যখন আপনার এটা লক হয়ে যাবে বা যদি নতুন কোনো ডিভাইস পায় তখন এই পাসওয়ার্ডটা শো করবে, তখন আপনি পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে। এগুলো করার দরকার নেই, জাস্ট আমি দেখিয়ে দিলাম এই ছোট্টখাটো একটা ভিডিওতে। আসলে এটা 30 সেকেন্ডও খোলা যায়, তবে আমি ভিডিওটা লং টাইম করার জন্য আমি খুবই দুঃখিত। তবে আমাদের আরও নতুন নতুন, আপনি একটা বিষয় জানেন এটা অন্যকে জানান, আপনি একটা বিষয় জানেন সেটা আপনি আবার নতুন করে জানেন, এটা আপনার রিহার্সেল হবে, আপনি এটা আবার মানে জানাটা আরও দ্রুত হবে, এই কাজটা আপনি সহজে করতে পারবেন। আপনার জানার পাশাপাশি হয়তো বা আর নতুন কোনো বিষয় থাকতে পারে যেটা আপনি আমাদের মাঝে শেয়ার করতে পারেন, বা আপনি কোন ধরনের ভিডিও চান বা কি ধরনের কি রিলেটেড ভিডিও করলে আপনি আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন বা অন্যরা শিখতে পারবে সেই ব্যাপারে আমরা ভিডিও দিব। সো আপনি আমাদের চ্যানেলের সাথে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলে অ্যাক্টিভ থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।